ডেকেছেন? আপনার কি কোনো কিছু লাগবে?
না, কিছুই লাগবে না। তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই। আচ্ছা, তুমি আর ছোট বউ তোমরা নাকি সারাদিন শুয়ে বসে থাকো আর আমার বউকে দিয়ে কাজ করাও?
কি বলছেন দাদা এসব? বাড়িতে তো শুধু আমরা দুজনই কাজ করি, আর বড় দিদি তো কাজ করেই না। সেই সকাল থেকে আমি আর বাড়ির মেজ বউ আমরা দুজন বাড়ির সকল কাজ করেছি। তারা মিথ্যা কথা বলছে, তারা বাড়ির কোনো কাজ করে না। তারা দুইজন আমাকে দিয়ে সব কাজ করিয়ে রাখে, সারাদিন ধরে আমাকে কিছু খেতেও দেয় না। আমি আর এই বাড়িতে থাকবো না।
আচ্ছা শোনো, তুমি হলে এইবারের বড় বউ, তোমাকে কোথাও যেতে হবে না। আচ্ছা শোনো, এখন থেকে সবার কাজ সবাই নিজে নিজে করবে। এখন থেকে আমরা তিনজন আলাদা থাকবো।
সে তো ঠিক আছে, কিন্তু আমাদের রান্নাঘর তো শুধুমাত্র একটি। এই একটি রান্নাঘরে আমরা কিভাবে তিনজন রান্না করব।
এখনও তো হাতে তেমন টাকা পয়সা নেই, তাই এখন এই একটি রান্নাঘরে সবাই মিলে ব্যবহার করবে। আর আমি যেন আর কখনোই এসব ঝগড়া না শুনি। যদি আর কখনো এসব ঝগড়া শুনি তাহলে কিন্তু কঠিন বিচার হবে।
আচ্ছা ঠিক আছে দাদা, এটাই ভালো হয়েছে। এখন থেকে যে যার কাজ নিজেই করবে। কিন্তু বড় দিদি তুমি শোনো, তুমি হলে এই বাড়ির বড় বউ, আর এই বাড়ির বড় বউ হিসেবে তোমাকে আমরা অনেক সম্মান করি, কিন্তু তুমি তারপরও আজ আমাদের নামে এইসব মিথ্যা কথা বললে। আমি কোনো মিথ্যা কথা বলিনি, তোরা মিথ্যা কথা বলেছিস। তোদেরকে আজকে এভাবে ছেড়ে দেওয়া হলো, কিন্তু পরবর্তীতে আবার যদি তোরা এমন করিস তাহলে কঠিন বিচার হবে, মনে থাকে যেন। তারপর যে যার ঘরে চলে যায়। পরের দিন সকালে সবাই যার যার ঘরে কাজ করে, কিন্তু রান্না করার সময় সেই আগের মতোই ঝামেলা শুরু হয়। দিদি, তোমার এখনও রান্না করা শেষ হলো না? সে কখন থেকে তুমি রান্না করছো? আমি আর ছোট, আমরা তো সেই কখন থেকে দাঁড়িয়ে আছি। দয়া করে একটু তাড়াতাড়ি করো, আমাদের স্বামীরাও তো কাজে যাবে। যদি কাজে যেতে দেরি হয়ে যায় তাহলে অনেক রাগ করবে। দেখতে পারছিস না আমার এখনও রান্না করা শেষ হয়নি? তাহলে তোরা কেন এখানে এসেছিস? তোরা এখন এখান থেকে চলে যা, আমার রান্না করা শেষ হলে তারপর আসিস। দিদি, বেলা তো অনেক হয়ে।